আমি আজকে আপনাদেরকে দেখাবো সিঙ্গার মেশিন, অফিসিয়াল যেটা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট।
আচ্ছা, একবারে ইনটেক মেশিনটা আমরা একটু খুলে দেখাবো দর্শক।
ইনটেক মেশিনটা, এটা হচ্ছে সিঙ্গার অরিজিনাল, অরিজিনাল, অনেক ওজন হবে।
অরিজিনাল হুইলটা কিন্তু অনেক ওজন হবে
সিঙ্গার sewing machine, প্যাকেটে একটা বারকোড থাকবে, এই সেম বারকোড আপনি মেশিনে পাওয়া যাবেন, যেটা হচ্ছে খুদাই করে লেখা থাকবে।
প্যাকেটে। আচ্ছা, কাপড়।
এইটাতে আপনি কিন্তু মোটা কাপড় পাতলা কাপড় দুইটাই সেলাই করতে পারবেন, এর জন্য এখানে আপনার প্রসেস করে দেওয়া আছে।
আচ্ছা, এখানে কিন্তু এই যে ঘুরে আপনার তো দর্শক, যেটা বলছিলাম আজকে সিঙ্গার মেশিনের কালেকশন দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, ঘুরে এই করতে পারবেন।
অনেক কালেকশন আছে, যারা অরিজিনাল সিঙ্গার সেলাই মেশিন নিতে চান চলে আসতে পারেন। আমরা আজকে রয়েছি, এটা হচ্ছে শাপলা সুইং মেশিন। বিস্তারিত জানবো, আমাদের সাথে আছে মোহাম্মদ খলিল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছি আল্লাহর রহমতে, ভালো আছেন আপনি?
আচ্ছা, জি আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া, অরিজিনাল সিঙ্গার মেশিন মানুষ খোঁজে, বাজারে তো এত পরিমাণ নকল মেশিন আসছে, কিভাবে চিনবো অরিজিনাল মেশিন?
এর আগে আমি ঠিকানাটা বলে নেই। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে গাজীপুর চৌরাস্তা থেকে ময়মনসিংহ রোডে জৈনা বাজার বাস স্ট্যান্ডে আমাদের দোকান শাপলা সুইং মেশিন।
আচ্ছা, আপনাদের শোরুমে। আচ্ছা
আমি আজকে আপনাদেরকে দেখাবো সিঙ্গার মেশিন, অফিসিয়াল যেটা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট।
আচ্ছা
বাজারে অনেক ডুপ্লিকেট প্রোডাক্ট পাওয়া যায়, কিন্তু আমি আপনাদেরকে আজকে দেখায় দিব যে আপনি অরিজিনাল প্রোডাক্ট কিভাবে চিনতে পারবেন। এর জন্য আমি মেশিনটা আনবক্স করি।
আচ্ছা আচ্ছা, ওকে।
সর্বপ্রথমে আমি আপনাদেরকে দেখাবো ইনটেক মেশিনটা,
একবার ইনটেক মেশিনটা আমরা একটু খুলে দেখাবো দর্শক।
এটা হচ্ছে Singer original, original official product.
original. আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, আমরা ককশিট থেকে আপনাদেরকে একটু খুলে দেখাবো দর্শক।
আপনি প্রথমে যেটা পাবেন এটা হচ্ছে হুইল, ঠিক আছে?
অনেক বড় দেখেন,
এটা অনেক ওজন, যেটা আপনি হাতে নিলেই বুঝতে পারবেন অরিজিনাল, অনেক ওজন হবে।
অরিজিনাল হুইলটা কিন্তু অনেক ওজন হবে।
আর নকলে কিন্তু যেটা হবে অনেক পাতলা হবে, আপনি এটা ধরেই আন্দাজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, পাতলা হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
মেশিনটা যদি আপনি হাতে উঁচা করেন দেখবেন খুবই ওজন, এবং উপরে যদি আপনি খেয়াল করেন দেখবেন এখানে লেখা আছে singer sewing machine company.
আচ্ছা, sewing Machine company. আচ্ছা,
এটা আপনার ডুপ্লিকেটে লেখা থাকবে না।
লেখা থাকবে না।
সর্বপ্রথম আরেকটা জিনিস যেটা খেয়াল করবেন আপনি, বারকোড থাকবে, অরিজিনাল প্রোডাক্ট যেটা সিঙ্গারের, এইখানে যে বারকোড থাকবে এটা প্যাকেট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, প্যাকেটে। আচ্ছা, প্যাকেটে।
প্যাকেটে একটা বারকোড থাকবে, এই সেম বারকোড আপনি মেশিনে পাওয়া যাবেন, যেটা হচ্ছে খুদাই করে লেখা থাকবে।
আচ্ছা, এই যে মেশিনে কিন্তু এখানে কিন্তু বারকোডটা খোদাই করে লেখা আছে
হ্যাঁ, সেম বারকোড যদি মিল থাকে তাহলে বুঝতে পারবেন এটা অরিজিনাল অথেন্টিক সিঙ্গারের এক নাম্বার মেশিন, ঠিক আছে?
মেশিন। আচ্ছা আচ্ছা, ওকে।
এরপরে আমি আপনাদেরকে দেখায় দেই এটাতে কি কি ফ্যাসিলিটি পেয়ে যাবেন।
আচ্ছা,
প্রথমত অন্যান্য যেমন বাটারফ্লাই বা বিভিন্ন কোম্পানি মেশিন আছে, ওইগুলাতে শুধুমাত্র এক ধরনের কাপড় সেলাই করা যায়।
এক ধরনের কাপড়।
এইটাতে আপনি কিন্তু মোটা কাপড় পাতলা কাপড় দুইটাই সেলাই করতে পারবেন, এর জন্য এখানে আপনার প্রসেস করে দেওয়া আছে।
আচ্ছা, এখানে কিন্তু এই যে ঘুরে আপনার ইয়া করতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ, ঘুরে এই করতে পারবেন। এরপর আপনি যা যা পাবেন সিঙ্গার কোম্পানি থেকে, এগুলো হচ্ছে টুল বক্স থাকবে।
টুল বক্স থাকবে একটা।
এর ভেতরে আপনি যা যা পাবেন এখানে হচ্ছে একটা তেলের ট্রিপ পাবেন, এই নাট টাইট দেওয়ার জন্য কিছু যন্ত্রপাতি পাবেন, ববিন পাবেন, ঠিক আছে?
আচ্ছা, ওকে, আচ্ছা
এমনকি সিঙ্গারের অরিজিনাল সুই থাকবে তিনটা, ঠিক আছে?
আচ্ছা, সুই থাকবে। আচ্ছা, ওকে
এটা সিঙ্গারের সুই থাকবে। এরপর আমি আপনাদেরকে যেটা আরেকটা জিনিস দেখায় দেই, এই যে মেশিনের নিচে এটা কিন্তু আপনি সিঙ্গারটা লেখা দেখে এরপর কিনবেন, ঠিক আছে?
ওকে, এই যে মেশিনের নিচে। আচ্ছা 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 আচ্ছা, হবেন না, মেশিনের নিচে কিন্তু কয়েক জায়গায় খোদাই করে লেখা আছে।
তাহলে আপনারা প্রতারিত হবেন না। কয়েক জায়গায় খোদাই করে লেখা আছে।
আচ্ছা আচ্ছা
এমনকি এই যে সিঙ্গার, এই যে এটা খুবই ভালো থাকবে, হ্যাঁ, এখানে আপনারা লাগাবেন, ইজিলি চালাইতে পারবেন।
আচ্ছা, ওকে,
সিঙ্গারের মেশিনের সাথে অন্যান্য মেশিন আসলে তুলনা হয় না, ঠিক আছে?
তুলনা হয় না। আচ্ছা আচ্ছা
সিঙ্গার অনেক বছর যাবৎ বাজারে ভালো সার্ভিস দিয়ে আসতেছে। তো মেশিনের কথা তো বললাম আপনাদেরকে।
আচ্ছা
তো এটা চালানোর জন্য যেই স্ট্যান্ড বাজারে পাওয়া যায়, এই স্ট্যান্ডের মধ্যে কিন্তু আপনার ভালো মন্দ আছে।
আচ্ছা, ও আবার স্ট্যান্ডও আবার কোয়ালিটি আছে।
হ্যাঁ, স্ট্যান্ডের মধ্যে কোয়ালিটি আছে, আপনারা কিন্তু দেখে বুঝে নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইতিপূর্বে আরো 20, 25, 30 বছর আগে থেকে এগুলো চলতেছে, ঠিক আছে?
এই ঢালাই স্ট্যান্ডটাই আমরা দেখে আসতেছি।
এই ঢালাই স্ট্যান্ড চলতেছে, কিন্তু এখন 2025 সাল, ঠিক আছে?
আচ্ছা
বাজারে সবাই চায় যে ভালো জিনিস 2 টাকা বেশি হলেও যাতে কিনতে পারে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই জন্য বাজারে নিয়ে আসছে এখন এটা মেটালের স্ট্যান্ড।
এটা হচ্ছে মেটাল স্ট্যান্ড। ওয়াও, এটা কিন্তু
এইটাতে আপনি একবার রান করলে অনেকক্ষণ ঘুরতে থাকবে। এর ফলে হবে কি, আপনার যে চালানোর যে একটা কষ্ট, এটা কষ্টটা হবে না, অল্প কষ্টে অনেকক্ষণ আর ইজিলি চালাইতে পারবেন, ঠিক আছে?
মানে আপনি অল্প অল্প কষ্টতে মানে চালাইতে পারবেন। দেখেন একবার চাপ দিলে এটা অনেকক্ষণ ঘুরে।
এরপর আরেকটা বিষয় কিন্তু থাকা যায়, এটা আপনার কোনো কিছুর সাথে আঘাত লেগে পড়েও যেতে পারে, বা আপনি ডেলিভারি নেওয়ার সময় এটা চোট লাগতে পারে, আপনি কিন্তু এই যে এটা কিন্তু ভেঙে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ঢালাইগুলো একটু চাপ লাগলেই ভাঙা যায়।
ঢালাইগুলো ভেঙে যাবে।
আচ্ছা
কিন্তু এই মেটাল আপনি যতই জোরে কোনো কিছু করেন কিনা, এটা কিন্তু আপনার ভাঙবে না, ফাটবে না, বাঁকা হবে না, এরকম কোনো কিছুই হবে না, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
আপনি যতবার ই করবেন ইজিলি ঘুরাইতে পারবেন, ইজিলি ঘুরবে।
এটা ইজিলি ঘুরবে দেখেন, হ্যাঁ, অল্প চাপে অনেক ঘুরে।
এরপরে আপনি টেবিলের কথা বলতে পারেন যে টেবিল কোনটা দিবেন আমাদেরকে।
আচ্ছা,
টেবিল সাধারণত আমরা যেই বোর্ডটা দিই, এই বোর্ডে কিন্তু পানি পড়লেও আপনার এটা ফুলে উঠবে না, ফুলে উঠবে না।
ফুলে উঠবে না।
এরকম যদি কারো কাঠে টেবিলও লাগে, ওইটাও আমরা দিতে পারবো, সমস্যা নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তো আপনারা যদি কেউ সারা বাংলাদেশ থেকে আমাদের থেকে মেশিন সংগ্রহ করতে চান, আমাদের মেশিন যদি ডালাই স্ট্যান্ড দিয়ে নেন তাহলে 11,000 টাকায় পেয়ে যাবেন,
দামটা একটু বলে দিবেন ভাইয়া। ঢালাই স্ট্যান্ড দিয়ে সিঙ্গেল মেশিন 11,000 টাকা।
11,000 টাকা পাবেন।
আচ্ছা
আর যদি মনে করেন আমি একটু ভালোর মধ্যেই নিব, টাকা 1000 টাকা বড় কথা না, জিনিসটা ভালো হওয়া চাই, তাহলে আমি আপনাদেরকে বলবো মেটাল স্ট্যান্ডটাই সাজেস্ট করেন।
আচ্ছা আচ্ছা,
মেটাল স্ট্যান্ড দিয়ে পেয়ে যাবেন আপনারা 12,000 টাকা।
12,000 টাকায়।
12,000 টাকায় সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন।
আচ্ছা,
আর আমাদেরকে অগ্রিম কোনো টাকা দিতে হবে না, আগে কোনো টাকা দিতেই হবে না, শুধুমাত্র আমাদেরকে কথা বলবেন, আমাদের সাথে ফোনে যোগাযোগ করে এরপর আমাদেরকে ভিডিও কলে দেখবেন, 3 দিনের ভিতরে সারা বাংলাদেশে পৌঁছে যাবে হোম ডেলিভারি।
আগে কোনো টাকা দিতে হবে না। আচ্ছা আচ্ছা, ওকে। বাংলাদেশের
আমাদের ঠিকানা কিন্তু গাজীপুর চৌরাস্তা থেকে ময়মনসিংহ রোডে জৈনা বাজার বাস স্ট্যান্ড, শাপলা ব্যাটারি।
চাইলে সরাসরি আইসাও নিতে পারবে।
আমাদের শোরুম সপ্তাহের প্রতিদিনই খোলা থাকে, চাইলে যে কেউ আমাদের দোকানে আসতে পারবে, আইসা দেখে বুঝে এরপর মেশিন নিতে পারবেন।
আচ্ছা
সিঙ্গারের অথেন্টিক অরিজিনাল অফিসিয়াল প্রোডাক্ট।
আচ্ছা, দর্শক যারা নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে সিঙ্গার মেশিনগুলো নিতে পারেন।